বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটা ভাইরাল ইস্যু নিয়ে কথা না বললে নয়। শুক্রবার সন্ধ্যে ছয়টা আঠারো মিনিটে কিছু দুষ্টু লোক ভাসিয়েছে বায়তুল মুকাররমে আগুন লেগেছে। আসলে বায়তুল মুকাররমের আগুন লাগে নাই, লাগেছে বায়তুল মুকাররমের সামনে বৈদ্যুতিক খুঁটিতে আগুন লেগেছে। কিন্তু কিছু দুষ্টু লোক মিথ্যা অপপ্রচার চালাইছে। আর সেই খুঁটির নিচে কিছু ফুটপাত ছিল, ফুটপাতের দোকান পুড়িছে। তৎক্ষণিক ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণ নিয়ে আইছে। বোঝেনি তো বাঙালি অপপ্রচার চালানোর জন্য উস্তাদ। আমরা ভালো করে খোঁজ খবর নিছি, খোঁজ খবর নিয়ে আপনাদের জানালাম যে আমাদের মসজিদে কোনো আগুনের ঘটনা ঘটে নাই। ঘটনা ঘটেছে বৈদ্যুতিক যে পিলার আছে সেই পিলারের মানে তারে আগুন লেগেছিল, তারের আগুনটা পড়ে নিচে আর কি ফুটপাতের দোকানগুলো কিছু সংখ্যক পুড়ে গেছিল। তখন ফায়ার সার্ভিসের লোকজন আইসে সেই আগুনটা নিয়ন্ত্রণ নিয়ে আইসে। আর আমরা এতে কোনো আতঙ্ক থাকবো না, মসজিদে কোনো ক্ষতি হয় নাই, সম্পূর্ণরূপে ভালো আছে ইনশাআল্লাহ। ঘটনাগুলো দেখুন। ঘটনা তো আপনার দেখলেন কি অবস্থা, কোনো মসজিদে কোনো ক্ষতি হয় নাই। নিশ্চিন্তায় আমরা চলাফেরা করব, আমরা উস্কানিমূলক কথাগুলো কান দেব না, আমরা সঠিক যা যাচাই করব কান দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। পরবর্তী খবর জানিয়ে দেব।